সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছিল। তারপরেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। এই আবহে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল। তারপরেও দেশবাসী যেন কিছুতেই শান্ত হচ্ছিল না। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানে ডাইরেক্ট আক্রমণ। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়েছিল। তারা চাইলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পারে। এই আবহে আপনারা জানেন কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, যার জেরে এখন কাঁপতে শুরু করেছে পাকিস্তান। আর পাকিস্তানের এই নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. আর অভিষেক ব্যানার্জির এই মন্তব্যের পরপরই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তবে পাকিস্তানের এই হামলার পরেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, পশ্চিম বাংলা নিয়ে একটু বাড়তি সতর্ক রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনিও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একাধিক বার্তা দিয়েছেন। যেহেতু পাশের রাষ্ট্র বাংলাদেশ, আর বাংলাদেশ কিন্তু এখন পাকিস্তানের বন্ধু হয়ে গিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ কার্যত ভারতের শত্রু হিসাবেই পরিণত হয়েছে। আর বাংলাদেশকে নিয়ে চিন্তিত কেন্দ্রীয় সরকার। সেই জন্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে সতর্ক করে দিয়েছেন। আর এই আবহে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছেন তৃণমূলের second in command Abhishek Banerjee. কি জানিয়েছে অভিষেক ব্যানার্জি দর্শক শুনুন। মঙ্গলবার মধ্যরাতে জঙ্গি নিধন ভারতের। অধিকাংশ দেশবাসী যখন নিদ্রায় আচ্ছন্ন, সেই সময় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের একের পর এক হামলা চালায় ভারতীয় সেনা। ধ্বংস করা হয় একাধিক জঙ্গি ঘাঁটি। ইতিমধ্যেই অপারেশন সিঁদুর নিয়ে কেন্দ্রের পাশে দাঁড়িয়েছে বিরোধীরা। এবার প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আসল সমস্যাও চিহ্নিত করে দিলেন তিনি। পাহেলগাঁও কাণ্ডের বদলা নিয়েছে ভারত। এক রাতের মধ্যে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে এদেশের সেনা। একের পর এক বিরোধী নেতা ইন্ডিয়ান আর্মির প্রশংসা করেছেন, ব্যতিক্রম নন অভিষেকও। এদিন এক্স হ্যান্ডেলে পূর্বের টুইটার বিদেশ সচিব বিক্রম মিশ্র, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডো ব্যোমিকা সিংহের ছবি শেয়ার করে একটি দীর্ঘ বার্তা দেন তৃণমূলের second in command Abhishek Banerjee. Abhishek লেখেন, ধন্যবাদ ভারতীয় সেনা। বহিরাগত শক্তি যখন বিভাজনের চেষ্টা করে তখন ভারত কিভাবে ঐক্যবদ্ধ থাকে সেই বিষয়টিকে নিশ্চিত করে এই শক্তিশালী ছবি। নির্ভুলতা, সংযম এবং শৃঙ্খলার সঙ্গে আঘাত আনার জন্য আমাদের সশস্ত্র বাহিনীর অসাধারণ বীরত্বকে কুর্নিশ জানাই। তৃণমূল সেনাপতি লেখেন, ভারত সীমা অতিক্রম না করে কিংবা নিরীহদের জীবন নিরাপদে না ফেলে সন্ত্রাসবাদ গুঁড়িয়ে দিয়েছে। এটাই ভারতের শক্তি, সংকল্প দৃঢ়, তবে কাজের ক্ষেত্রে সম্মানজনক। এরপরেই আসল সমস্যা চিহ্নিত করেন এবং কেন্দ্রীয় সরকারকে একটি বার্তা দিয়ে দেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি একেবারে স্পষ্ট বলেন, এটা পরিষ্কার করা হোক, র্যাবিট কুকুরদের দমালেই বিপদ শেষ হয়ে যায় না। এদের যারা তৈরি করে তারা যদি বেঁচে থাকে আর আরও যদি তৈরি করার পরিকল্পনা করে থাকে তাহলে বিপদ থেকেই যায়। আসল সমস্যা এই র্যাবিট কুকুর নয়, বরং তাদের যারা জন্ম দেয়, প্রশিক্ষণ দেয়, এরপর সন্ত্রাস ছড়ায়, তারাই আসল সমস্যা। এমনই মন্তব্য তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। তিনি বলেন, যারা সন্ত্রাসবাদে মদত দিচ্ছে, যারা সন্ত্রাসবাদ তৈরি করছে, যারা এর আঁতুড়ঘর তৈরি করছে, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে। এমনই বার্তা কিন্তু কেন্দ্রীয় সরকারকে বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে দিতে চেয়েছে তৃণমূলের second in command Abhishek Banerjee. Abhishek লেখেন, দীর্ঘস্থায়ী শান্তি ও সুরক্ষা সুনিশ্চিত করতে হলে গোটা বিশ্বকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং যারা হিংসার বংশবৃদ্ধি করে, প্রশিক্ষণ দেয়, ছড়িয়ে দেয়, তাদের গুঁড়িয়ে ফেলতে হবে। উপসর্গের চিকিৎসা বন্ধ করে এখন সরাসরি রোগের দিকে এগিয়ে যাওয়ার সমস্যায় এসে সমস্যা এসেছে এবং এর সমাধান করতে হবে এবং সকলকে এগিয়ে আসতে হবে, এমনটাই বার্তা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, মঙ্গলবার মধ্যরাতে জঙ্গি নিধন ভারতের, অধিকাংশ ভারতবাসী তখন একেবারে নিদ্রায় আচ্ছন্ন। আর সেই সময় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে একের পর এক হামলা চালায় ভারতীয় সেনা, ধ্বংস করা হয় একাধিক জঙ্গি ঘাঁটি। ইতিমধ্যেই অপারেশন সিঁদুর নিয়ে কেন্দ্রের পাশে দাঁড়িয়েছে বিরোধীরা, আর তারই প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি আসল সমস্যা চিহ্নিত করলেন। যদিও তিনি ভারতীয় সেনাবাহিনীদের প্রশংসা করেছেন, পাহেলগাঁও কাণ্ডের বদলা নিয়েছে ভারত, এক রাতের মধ্যে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে এদেশের সেনারা। একের পর এক বিরোধী নেতা ইন্ডিয়ান আর্মির প্রশংসা করেছেন, সেখান থেকে কিন্তু ব্যতিক্রম নন অভিষেক ব্যানার্জিও। তিনিও নিজের এক্স হ্যান্ডেলে বিদেশ সচিব বিক্রম মিশ্র, কর্নেল সুফিয়া কুরসি এবং উইং কমান্ডো রমিকা সিংহের ছবি শেয়ার করে একটি দীর্ঘ বার্তা দেন। তবে অভিষেক লেখেন, ধন্যবাদ জানাই ভারতীয় সেনাকে। বহিরাগত শক্তি যখন বিভাজনের চেষ্টা করে তখন ভারত কিভাবে ঐক্যবদ্ধ থাকে এই বিষয়টি নিশ্চিত করে এই এই শক্তিশালী ছবি। নির্ভুলতা, সংযম এবং শৃঙ্খলার সঙ্গে আঘাত আনার জন্য আমাদের সশস্ত্র বাহিনীর অসাধারণ বীরত্বকে আমি কুর্নিশ জানাই। তৃণমূল সেনাপতি লেখেন, ভারত সীমা অতিক্রম না করে কিংবা নিরীহদের জীবন নিরাপদে না ফেলে সন্ত্রাসবাদ গুঁড়িয়ে দিয়েছে। এটাই ভারতের শক্তি। সংকল্পে দৃঢ়, তবে কাজের ক্ষেত্রে সম্মানজনক। এরপরেই আসল সমস্যা চিহ্নিত করেন তিনি এবং লেখেন, তবে এটা পরিষ্কার করা হোক, র্যাবিট কুকুরদের কুকুরদেরকে দমালেই বিপদ শেষ হয়ে যায় না। এদের যারা তৈরি করে তারা যদি বেঁচে থাকে আর তৈরি করার পরিকল্পনা করতে থাকে তাহলে বিপদ থেকেই যায়। আসল সমস্যা এই র্যাবিট কুকুর নয়, বরং তাদের যারা জন্ম দেয়, প্রশিক্ষণ দেয় এবং সন্ত্রাসবাদ ছাড়াই তারাই আসল সমস্যা। তাদেরকে একেবারে শেষ করে দিতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে। এমনই কিন্তু বার্তা, এই চরম বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বা কেন্দ্রীয় সরকারকে দিতে চেয়েছে অভিষেক ব্যানার্জি।